রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? এখন আমি বাজারে যাচ্ছি। বন্ধুরা, আমি এখন রাস্তায় আছি। এটা আমাদের বাড়ির সামনে মাছের দোকান এবং আমি এখান থেকে কাতলা মাছ কিনলাম। এখন আমি বাড়ি যাচ্ছি। আমি এখন বাড়ির সামনে চলে এসেছি। বাড়ি গিয়ে ফুল তুলব। এই গাছটি আমার একটি এক ভাইয়ের গাছ। আমার ফুল তোলা হয়ে শেষ। এটা আমার গপু সোনা। দেখতে দেখতে বিকেল হয়ে গেল বন্ধুরা। যাওয়ার আগে বলতে ভুলো না, রাধে রাধে।